পারবো না।
কমিশনে প্রকাশিত অযোগ্যদের তালিকা নিয়ে মুখ খুলতে নারাজ শিক্ষামন্ত্রী।
আমি আমি লিস্ট দেখি
তালিকা দেখিনি, বলতে পারবো না, তালিকা দেখার পর বলতে পারবো। সাংবাদিকদের সামনে মুখ খুললেন না শিক্ষামন্ত্রী Bratya Basu. কমিশনে প্রকাশিত অযোগ্যদের তালিকায় নাম বহু তৃণমূল নেতার, তৃণমূল কাউন্সিলর ও বিধায়কের পরিবারের সদস্যদের নাম রয়েছে, আর তা নিয়ে মুখ খুললেন না শিক্ষামন্ত্রী Bratya Basu. কি বলেছেন শিক্ষামন্ত্রী, শুনুন একবার।
আমি বলতে পারবো না। আমি আমি লিস্ট দেখি, লিস্ট থেকে নিই, দেখে বলতে পারবো। আমি বলতে পারবো না। আমি আমি লিস্ট দেখি, লিস্ট থেকে নিই, দেখে বলতে পারবো। আমি বলতে পারবো না। আমি আমি লিস্ট দেখি, লিস্ট থেকে নিই, দেখে বলতে পারবো। আমি বলতে পারবো না। আমি আমি লিস্ট দেখি, লিস্ট থেকে নিই, দেখে বলতে পারবো।
শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি এই যে অযোগ্যদের যে তালিকা বা দাগিদের যে তালিকা প্রকাশ করেছে এসএসসি, সেই তালিকা নিয়ে কিছু বলতে চাইলেন না। যে তালিকাতে কিন্তু বহু তৃণমূল নেতা, তৃণমূল কাউন্সিলর কিংবা বিধায়কের পরিবারের লোকজন রয়েছে। শিক্ষামন্ত্রী এ নিয়ে কোনো কমেন্ট করলেন না। তিনি বললেন তালিকা দেখেননি, তালিকা দেখলে তিনি কিছু বলতে পারতেন। কার্যত এই বিষয়টি বা এই প্রসঙ্গটি এড়িয়ে গেলেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. তিনি বললেন তালিকা দেখিনি, বলতে পারবো না, তালিকা দেখলে বলতে পারবো। সাংবাদিকদের সামনে কার্যত বিষয়টি এড়িয়ে গেলেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. শুভঙ্কর মণ্ডল রয়েছেন। শুভঙ্কর, এই যে কমিশনের যে তালিকা, দাগিদের যে তালিকা, তা নিয়ে শিক্ষামন্ত্রী কার্যত বিষয়টি কি এড়িয়ে গেলেন?
দেখো, তার প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে সেই বিষয়টাই কিন্তু সামনে আসছে হয়তো। কেন তিনি জানালেন যে তিনি তালিকা দেখেননি, তিনি তালিকা দেখলে তারপর বলতে পারবেন। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে তালিকার মধ্যে কিন্তু যে অযোগ্যদের নাম প্রকাশিত হয়েছে তাতে শাসক দলে অনেক নেতা মন্ত্রী বা শাসক দলের অনেক নেতা, বিধায়ক, কাউন্সিলর, তাদের কিন্তু পরিবারের সদস্য শুধু নয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজনের মধ্যে থেকেও কিন্তু লোকজন রয়েছেন, ঘনিষ্ঠ অনেকের নাম তাতে রয়েছে, যাতে কিন্তু বেশ বিষয়টা বেশ অস্বস্তি। অর্থাৎ সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী বিষয়টি কৌশলে এড়ানোর চেষ্টা করে প্রশ্ন কিন্তু উঠছে। তবে তাকে আজ যখন এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে সাধারণ গ্রন্থাগার দিবস উপলক্ষে যে অনুষ্ঠান ছিল সেখানে তিনি গিয়েছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল।
শুভঙ্কর, কথা বোঝা যাচ্ছে না, একটু যদি সরে গিয়ে কথা বলো।
সাংবাদিক ঋষিকেশ, শোনা যাচ্ছে?
হ্যাঁ,
শিক্ষামন্ত্রীকে আজ আমন্ত্রণ জানানো হয়েছিল সাধারণ গ্রন্থাগার দিবস উপলক্ষে ধনধান্য অডিটোরিয়ামে। সেখানে গিয়ে তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন বা প্রশ্ন করা হয় আমাদের তরফ থেকে, তিনি কিন্তু এই বিষয়টি জানিয়েছেন যে তার জানা নেই, তিনি লিস্ট এখনো দেখেননি, তিনি তালিকা দেখলে তারপর মন্তব্য করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষামন্ত্রী আদতেও বিষয়টি জানেন না নাকি সুকৌশলে এড়ালেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
ধন্যবাদ শুভঙ্কর। কথা বলছিলাম প্রতিনিধি শুভঙ্কর মণ্ডলের সঙ্গে।